আসসালামু আলাইকুম, কিসলেটের নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে কিসলেটের কি কি স্মার্ট ওয়াচ আপনাদের TechDen শোরুমে আছে। তো আমি কি কি ওয়াচ আছে সবগুলা দেখিয়ে দিব এবং প্রাইসটা সহকারে জানিয়ে দিব। আর আপনাদের যেইটা বেশি পছন্দ অবশ্যই ফুল একটা রিভিউ দেখে আপনারা ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি kieslect কেএস টু, এটার বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার একশত তিরিশ টাকা। এটার কিন্তু দুইটা কালার আছে বর্তমান আমাদের কাছে, একটা হচ্ছে এই যে সিলভার কালার, আরও একটি হচ্ছে ব্ল্যাক কালার। তো এই ওয়াচ দিয়ে কথা বলতে পারবেন। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং না করাটাই ভালো। বক্সের মধ্যে আরও একটা সিলিকন এক্সট্রা ফ্রি আছে, আর এটা হচ্ছে ম্যাগনেটিক সিলিকন। তাছাড়া এটা কিন্তু অ্যামোলেড প্লাস অলওয়েজ অন এবং এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ওয়াচটি কিন্তু ভাই অরিজিনালি খুবই খুবই ভালো আছে। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তারপর আমরা দেখব kieslect অ্যাক্টর, এই যে এটা, এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার একশত নিরানব্বই টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। কোয়ালিটি খুবই চমৎকার, বিল্ট ইন জিপিএস আছে, অ্যামোলেড প্লাস অলওয়েজ অন display এবং ফাইভ এটিএম ওয়াটারপ্রুফ, কিছুটা রাগের ডিজাইনের মতো করেছে। এটা হাতে পরে আপনি সুইমিং করবেন, বৃষ্টিতে ভিজবেন, কোনো প্রবলেম হবে না। তারপর আমরা যদি দেখি kieslect কেএস মিনি, এই যে এটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে উনচল্লিশশো ষাট টাকা। আপনার অ্যামোলেড, তবে অলওয়েজ অন না, কথা বলা যাবে। এটার একটাই কালার আছে ব্লু কালার, এটার অন্য কোনো কালার হয় না। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। তারপর আমাদের কাছে আছে kieslect ব্যালেন্স, যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তারা kieslect ব্যালেন্স নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো ষাট টাকা, অ্যামোলেড অলওয়েজ অন এবং এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এই যে ডান পাশে দুইটা বাটন আছে, বাম পাশে স্পিকার আছে। তারপর আমরা দেখব Kieslect K S pro, silver colour আছে বর্তমান। বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশত ষাট টাকা। এই যে এখানে স্পিকার আছে, অ্যামোলেড অলওয়েজ অন, বক্সের মধ্যে আরও একটা সিলিকনের বেল্ট ফ্রি আছে, এটা দিয়ে কথা বলতে পারবেন, প্লাস এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপরে আমরা যদি দেখি kieslect kr pro, বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শত সত্তর টাকা, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, একটু আগের মডেল, ডান পাশে দুইটা বাটন আছে, বাম পাশে স্পিকার আছে এবং বক্সের মধ্যে আরও একটি বেল্ট ফ্রি আছে, অ্যামোলেড অলওয়েজ অন এবং এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপর রাগের ডিজাইন kieslect kr টু, এই যে এটা তিনটা বাটন ডান পাশে, অ্যামোলেড অলওয়েজ অন আছে, বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশত আশি টাকা। এটার বর্তমান একটাই কালার আছে।
তারপরে আমরা যেটা দেখব Kieslect K R Pro limited edition, এই যে এটা বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার একশত পঁয়ত্রিশ টাকা। অ্যামোলেড অলওয়েজ অন এবং বক্সের মধ্যে কিন্তু আরও একটি বেল্ট ফ্রি আছে। এটা হচ্ছে সিলভার কালার, আরও একটি কালার হয় ব্ল্যাক কালার। এটা খুবই খুবই চমৎকার, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আর এটা হচ্ছে ম্যাগনেটিক বেল্ট। আপনি যদি কিসলেটের একটু লক্ষ্য করেন প্রায় সবগুলাই কিন্তু ম্যাগনেটিক বেল্ট দিয়ে দেয় তারা, এবং বক্সের মধ্যে আরও একটি সিলিকনের বেল্ট ফ্রি দিয়ে দেয়। আপনার যেটা ইচ্ছা সেটা আপনি লাগিয়ে নিতে পারবেন। তো আমি কিসলেটের কি কি স্মার্ট ওয়াচ আছে এই ভিডিওতে দেখিয়ে দিলাম এবং প্রাইসটা সহকারে জানিয়ে দিলাম। আমাদের কাছে কিন্তু অনেক স্মার্ট ওয়াচ আছে, আপনাদের যেইটা বেশি পছন্দ ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নেবেন। আর আমাদেরকে কমেন্ট করলে আমি কিন্তু সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। তো এই ছিল ছোট্ট একটি কিসলেটের ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।